আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, খুব সুন্দর কিছু কালেকশন একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসগুলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিন হামিদের কালেকশন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুবই সুন্দর এই কালেকশনগুলো ভিউয়ার্স, দেখেন অত্যন্ত চমৎকার একটা luxury four piece party dress. কালারটা দেখেন কি সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে হবে, top to bottom all over কিন্তু আপনার হচ্ছে জারি সুতা সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, আর বাকিটা কিন্তু অল ওভার আপনার হচ্ছে জারি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। দামান পোর্শনের কাজটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, পার্লে টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর করে স্লিভসের কাজ আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল ইন্ডিয়ান সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে, একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে। কালার হবে তিনটা, চলুন আমরা কালারগুলো দেখিয়ে দিব। এবার দেখাবো হচ্ছে সবচেয়ে সুন্দর কালার, যেটা মপিং কালারটা। যার যেটা পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। খুব সুন্দর একটা কালার, মপিং কালার, দেখেন এত সুন্দর, মানে সুপার হিট ডিজাইনের একটা dress viewers, top to bottom luxury কাজ করা আছে, ফুললি ফুল জামাতে স্লিভসে সেম কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে। আর হচ্ছে আপনার এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। ইনার এবং প্যান্ট সেম সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। প্রাইস মাত্র 1890 টাকা। এগুলো কিন্তু 2050 টাকার ড্রেস ভিউয়ার্স, আমরা 1890 টাকা দিয়ে দিচ্ছি, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। অনলাইনে অর্ডার করতে পারবেন, ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চমৎকার আরেকটা কালার হচ্ছে মিন্ট কালার, দেখেন তিনটা কালারই সুন্দর, তিনটা কালার তিন রকম সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শপে আসতে পারেন, আমরা আমাদের ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ইনার এবং প্যান্ট, আর হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র কত? 1890। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আপনারা দুইভাবে নিতে পারবেন, চাইলে আমাদের শপে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করে যাবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।